হ্যালো ভিউয়ার্স, রাহাত মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সবসময় ফ্রি চ্যানেল এবং আপডেটের তথ্য নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আজকে ভিডিওটি তৈরি করছি। জি ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একটি আপডেট তথ্য শেয়ার করার চেষ্টা করব। বলা যেতে পারে এটি বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত কিংবা রিয়াল ভিউ সম্পর্কিত। এখানে আমি আপনাদেরকে একটি জিনিস ধারণা দিতে চাই, তা হচ্ছে আপনারা দেখে থাকবেন সর্বোচ্চ হয়তো তিন থেকে চারটি টিভিতে একটি টিভি চ্যানেল রয়েছে, বাংলাদেশি টিভি চ্যানেল রিয়াল ভিউ বর্তমানে সেটি চলছে না। এটি একটি স্ক্রিন উঠে রয়েছে গতকালকে থেকে, আপনারা অনেকে দেখে থাকবেন। আমি তারপরে বলছি, চ্যানেলটি হচ্ছে গান বাংলা টিভি। এই গান বাংলা টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন না, একটি স্ক্রিন এখানে শো করছে। এই স্ক্রিনটি কখন কেন শো করে সেটি মূলত এখানে আমি আলোচনা করার চেষ্টা করবো এবং এর থেকে উত্তরণের কী উপায় রয়েছে, আসলে এটি কখন এখান থেকে স্ক্রিনটা সরে গিয়ে আবার নর্মাল পজিশনে অর্থাৎ রেস্টোর হবে, সেটি মূলত আমি এখানে আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সবসময় আপনাদের কথাগুলো চিন্তা করে কিন্তু ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। অনেক ব্যস্ততার মধ্যে থেকে এই কাজগুলো আমি এ কারণেই করি যে আপনাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করলে আমার ভালো লাগে, যে কারণে আজকে হাতে অনেক কাজ ছিল, তার তবুও আমি কাজের ফাঁকে এই ভিডিওটি তৈরি করছি। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওর পরবর্তী অংশটুকু।
ভিউয়ার্স, এই পর্যায়ে আমি রিয়াল ভিউ কর্তৃপক্ষের সেই মেসেজটি যেটি এই চ্যানেলে গান বাংলা চ্যানেলে দেওয়া রয়েছে সেটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। Dear subscriber, this channel is unavailable due to technical reasons. We apologize for any inconvenience this may cause. Our technical team is working on it and it will be resolved as soon as possible. All the other channels are running smoothly. তো ভিউয়ার্স, আপনারা জানেন তারা এটি শো করাচ্ছে আসলে এই চ্যানেলে। এ পর্যায়ে আমি নতুন সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে আরেকটি তথ্য দিতে চাই, তা হচ্ছে আমার রাহাত মিডিয়া চ্যানেল ছাড়াও Rahat Media Mix নামে আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। উল্লেখ্য, আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করছি, কাজে এখনই আপনারা সাবস্ক্রাইব করে নিন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি আপনাদেরকে সেই তথ্য শেয়ার করতে চাই। দেখুন, গান বাংলা যে কয়েকটি টিভিতে রয়েছে প্রত্যেকটি টিভিতে সিগন্যাল কোয়ালিটি ঠিকই রয়েছে, কিন্তু চ্যানেল নেই। তো এই চ্যানেল কেন থাকে না সেটি মূলত আজকে আলোচ্য বিষয়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অবগত করতে চাই, এখানে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো কিন্তু বর্তমানে অ্যাপাস্টার সেভেন ছিয়াত্তর দশমিক পাঁচ ডিগ্রি সি ব্যান্ড ডিশে প্রায় এক যুগ যাবৎ ফ্রি চলছে। এর মাঝখানে অনেক চ্যানেল এসেছে, পুরাতন চ্যানেলের হিসাব করলে দেখা যাবে এক যুগের বেশি সময় ধরে এখানে চলছে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে সেটি বলছি। তো এখানে যখন কোনো চ্যানেল বন্ধ হয়ে যায় বা কোনো কারণে সেই চ্যানেলটি নো সিগন্যাল থাকে, তখন কিন্তু বঙ্গবন্ধু কর্তৃপক্ষ সেখানে দুঃখিত, রিয়েল ভিউ কর্তৃপক্ষ বা যারাই এই চ্যানেলটি নিয়ে অন্যান্য ডিটিএইচে দিবেন বা ছোটো ডিশে দিবেন, অর্থাৎ ভায়া করে চালাবেন, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তারা সিগন্যালটি পাবেন না, ইভেন আমরাও পাবো না, অর্থাৎ আমরা সি ব্যান্ডে পাবো না কিন্তু। সেটি আমি আলোচনা করার চেষ্টা করছি। অর্থাৎ গান বাংলার টিপি যে কটি রয়েছে এখানে দেখবেন প্রত্যেকটিতে এই একই কেস, অর্থাৎ রিয়েল ভিউ টিভিতে এটি চলছে না। এটি কেন চলছে না? কারণ গান বাংলার টিভিটি অফ এয়ারে রয়েছে, এটি সি ব্যান্ড ডিশে বর্তমানে অফ রয়েছে। অফ থাকার কারণে যেহেতু চ্যানেলটি তারা পাচ্ছে না, ইভেন আমরাও যেহেতু পাচ্ছি না, কাজেই এই জায়গাতে তারা অটোমেটিক্যালি কিংবা ম্যানুয়ালি এই এই ইনফরমেশনটি দিয়ে রেখেছেন। এক্ষেত্রে শুধু গান বাংলা না, অন্যান্য চ্যানেলের ক্ষেত্রে এটি হতে পারে। তারা যদি কোনো চ্যানেল রিসিভ করতে তারা মিস হয় কোনো কারণে, সেক্ষেত্রে অবশ্যই এই মেসেজটি শো করাবে। তো মেসেজটি আসলে কম্পিউটারের মাধ্যমে করে। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমি যে রিসিভারটি ইউজ করছি A D link A D nine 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 H D developer version. এর দুটি ভার্সন রয়েছে, একটি নর্মাল আর একটি ডেভেলপার। তো নর্মাল ভার্সনের চাইতে ডেভেলপার ভার্সনে কিছু চ্যানেল বেশি চলে, কিছু লক চ্যানেল রয়েছে বেশি চলে, যা আমি অন্য ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে দেখুন অ্যাপাসটা সেভেনের কথা আমি বলছিলাম, অর্থাৎ ছিয়াত্তর দশমিক পাঁচ ডিগ্রি ইস্ট। আমার অনেক গ্রাহক রয়েছেন যারা একেবারে দুই ফিট ডিশ ব্যবহার করেন, হয়তোবা জানেন না, কাজে তাদের জ্ঞাতার্থে বলছি, এখানে সি ব্যান্ডের ডিশে বাংলাদেশের চ্যানেলগুলো কিন্তু ফ্রিতে চলে। এখান থেকেই রিয়েল ভিউ কর্তৃপক্ষ বা বঙ্গবন্ধু ওয়ান প্রজেক্ট প্রজেক্ট যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা এখান থেকে চ্যানেলগুলো ডাউনলিঙ্ক করেন, অর্থাৎ প্রত্যেকটি চ্যানেল আলাদা রিসিভারের মাধ্যমে ডাউনলিঙ্ক করে সেটি আবার একশো উনিশ দশমিক এক ডিগ্রি অর্থাৎ বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইটে তারা আপলিঙ্ক করেন। যেহেতু এখানে গান বাংলা চ্যানেলটি গতকালকের থেকে, আমার জানা মতে গতকালকে থেকে এখানে যেহেতু অফ এয়ারে রয়েছে, যে কারণে তারাও এই চ্যানেলটি রিসিভ করতে পারছেন না বিধায় এই মেসেজটি শো করাচ্ছেন। তো আসলে এই তথ্যটি এই কারণে শো করাচ্ছি যে যে কোনো ক্ষেত্রে কোনো চ্যানেল যখন মিসিং হবে তখন তারা এই ধরনের স্ক্রিন শো করাবেন। এটি আমরা অনেক ডিটিএইচের ক্ষেত্রে দেখেছি। তো এখানে দেখুন আমি যেটি বলছি, দেখুন ছিয়াত্তর দশমিক পাঁচ ডিগ্রি ইস্টে নো সিগন্যাল, অরিজিনাল যে লোকেশনটি রয়েছে গান বাংলা এইচডি, এখানে কিন্তু নো সিগন্যাল, আমি এই চ্যানেলটি পাচ্ছি না। আসলে কেন এটি অফ এয়ারে রয়েছে সেটি পরবর্তীতে জানা যাবে। তো এটি যখনই অন এয়ার হবে তখনই কিন্তু আপনারা অবশ্যই বঙ্গবন্ধু স্যাটেলাইটেও চ্যানেলটি পাবেন। কাজে যেহেতু কেন্দ্র থেকে বন্ধ, যে কারণে প্রান্তীয় অঞ্চলেও কিন্তু এটি পাওয়া যাচ্ছে না। প্রান্তীয় অঞ্চল বলতে আমি এটিকে বলছি আমরা যেমন পাচ্ছি না, পাশাপাশি বঙ্গবন্ধু স্যাটেলাইট কর্তৃপক্ষ বা রিয়েলভি কর্তৃপক্ষ তারাও পাচ্ছে না। তো মূলত আসলে এই কারণে এই ধরনের মেসেজ শো করানো হয়ে থাকে, যেহেতু এখানে অনেকগুলো চ্যানেল তারা রিসিভ করে আবার আপলিঙ্ক করছেন, তো এই কারণে এই সমস্যাটি বর্তমানে হচ্ছে। তো ভিউয়ার্স, আসলে এটি আপনাদেরকে শেয়ার করানো ছিল, যা আমি শেয়ার করার চেষ্টা করেছি। আমার কথাবার্তার মাঝে যেসব ভুল ত্রুটি হয়ে গেছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিউয়ার্স, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, রাহাত মিডিয়া এবং রাহাত মিডিয়া মিক্সের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।